জোড়া ফুলের থেকে বড় হয়ে গেছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ। এইটাই হয়ে গেছে তৃণমূল কংগ্রেসের পতনের কারণ। তার কারণ একটা মুখ দিয়ে বেশি দিন চলবে না, তারপরে কি হবে আপনি ভাবুন তো। মমতা বন্দ্যোপাধ্যায় তো মানে আর হয়তো একটা টার্ম তিনি হয়তো মানে অলরেডি অসুস্থ হয়ে পড়েছেন, নতুন কোনো মুখ এলে মানুষ নিচ্ছে না, কারণ তৃণমূলের নিজস্ব কোনো আইডেন্টিটি নেই তো, ওই প্রতীকটার কোনো আইডেন্টিটি নেই তো। মুখ্যমন্ত্রী কথা বলছেন তো, এ তো যে সে পাড়ার আড্ডা দিতে বসেনি যে একটু মজা করলাম ঠাট্টা করলাম, কিন্তু উনি যে ধরনের কথা বলেন, একটা প্রিপারেশন নিয়ে আসেন না, যা খুশি বলেন, উল্টো পাল্টা এই করে মানুষকে মাতিয়ে রাখেন। এইভাবে তো মানে একটা মুখ্যমন্ত্রিত্ব চলে না। একটা অ্যাডমিনিস্ট্রেটিভ হেড, তিনি রাজ্যের মুখ কোথাও, এবং ওই যে স্বেচ্ছাচারিতা দিয়ে সরকার চলে না, ওরকম মানে পাগলামি করে হঠাৎ করে এক এক দিন এক একটা জিনিস মনে হলো করলাম, যা খুশি ঘোষণা করে দিলাম, কোনো প্ল্যান নেই, কিছু নেই। কত রকম প্রজেক্ট এরকম বলে এটা করব সেটা করব, তারপরে সেটা কোনো হিসেব নেই ওনার। আমি তো বলছি ওনার এই গভর্নমেন্টের যে মানে এই পতনমুখী অবস্থা হয়েছে, এর প্রধান মূল কারণটাই হচ্ছে আনপ্ল্যান্ড। ওনার গোটা সিস্টেমটার মধ্যে যে দেখুন, যে মঞ্চে উঠে কথা বলে, একটা কোনো প্রিপারেশান নিয়ে আসে না, বোঝাই যায় যে একজন মুখ্যমন্ত্রী কথা বলছেন তো, এ তো যে সে পাড়ার আড্ডা দিতে বসেনি যে একটু মজা করলাম ঠাট্টা করলাম, কিন্তু উনি যে ধরনের কথা বলেন, একটা প্রিপারেশান নিয়ে আসেন না, যা খুশি বলেন, উল্টো পাল্টা এই করে মানুষকে মাতিয়ে রাখেন। এইভাবে তো মানে একটা মুখ্যমন্ত্রিত্ব চলে না। একটা অ্যাডমিনিস্ট্রেটিভ হেড, তিনি রাজ্যের মুখ। কোথাও গেলে আমরা যখন বাইরের শহরে যাই, জিজ্ঞাসা করে আপনি কোত্থেকে এসছেন, কলকাতা, ও মমতা দিদি কা আদমি। এই যে মানে এটা মানে মমতা দিদি আমাদের এই যে ব্র্যান্ড ফেস, তো সেই ব্র্যান্ড ফেসের গুরুত্বটা আপনি দেবেন না, যা তা হিন্দি বলছেন, ইংরেজি বলছেন, উল্টো পাল্টা বলে একটা মানে লোকে জানেই যে বাঙালি এ কিছুই জানে না, এ ঠাট্টা তামাশার পাত্র হয়ে দাঁড়িয়েছি, মজার খোরাক হয়ে গেছে বাঙালি। সর্বভারতীয় কম্পিটিশান লেভেলে বাঙালি এবং মানে আমরা যারা পশ্চিমবঙ্গের মানুষ তাদের কোনো সম্মান নেই। যারা বাইরে কাজ করেন, বাঙালি হিসেবে নিজেদের রিপ্রেজেন্ট করেন, তারা বুঝতে পারেন যে কিভাবে আমাদেরকে দেখা হয়। এবং এর মূল কারণটাই হচ্ছে এই জিনিসপত্রগুলো। তিনি কোনো প্রিপারেশান নিয়ে আসবেন না, কোনো পলিসি যখন হবে তার ভালো খারাপ দিক নেবেন না। এবং সবথেকে বড় কথা যে একটা গভর্নমেন্ট কিছুতেই সমালোচনা নিতে চায় না। এটা কখনো হয়? একটা গণতান্ত্রিক সিস্টেমে আপনার যুক্তির বিরুদ্ধে পাল্টা যুক্তি থাকবে। এই যে আমি যে কথাগুলো বলছি, আমার এগেনস্টে বিপক্ষে কথা হতে পারে না? নিশ্চয়ই হবে। এবং সেটা হলেই তো কেউ যদি আমার পয়েন্টের চারটে ভুল ধরে দেয়, আমাকে তো শিখতে হবে যে এই পয়েন্টটা তাহলে আমার একবার ভেবে দেখা উচিত যদি আমি কিছু ভুল বলে থাকি। কিন্তু আমি যদি সবসময় এরকম একটা মানে ধারণা নিয়ে বসে থাকি যে আমি যা বলবো, আমি যা জানি, আমি যা ভাবছি সেটাই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ, আমি একেবারে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, তাহলে তো সেটা মানে এক ধরনের মানে মূর্খের চিন্তাভাবনা হবে। এবং সেই রকমই একটা গভর্নিং এখন চলছে যে কারোর কথা শুনবো না, কেউ কিছু বললে তাকে ধমক দাও, আপনি একটা কাউন্টার পোস্টার করলে ছিঁড়ে দেবে, কোথাও মিছিল করলে আটকে দেবে, লাঠিপেটা করবে, এই সমস্ত করবে। এই ইউটিউব চ্যানেল খুলেছেন, কিছুদিন বাদে দেখবেন আপনাদের ধমক দেবে, এই করবে, নানা রকমভাবে। এই যে একটা মানে সর্বক্ষণ একটা যে একটা হুমকি, থ্রেট, একটা এইটা সেই কোরিয়ার এর মতো হয়ে গেছে ব্যাপারটা আর কি।
কিংডম।
তো সেই রকম একটা পরিবেশ মনে হচ্ছে বাংলাতে এখন চলছে, রাজতন্ত্র চলছে, গণতন্ত্র চলছে বলে আমরা ঠিক অনুধাবন করে উঠতে পারছি না।
এই যে বললেন আপনি যে বাংলাকে নিচে নামাচ্ছে, কারণ উনি তো পশ্চিমবাংলা ওয়েস্ট বেঙ্গল ডব্লিউ থেকে নিচে থাকে, ওনাকে ওই বাংলা উপরে নিয়ে আসবে, উনি উপরে নিয়ে আসার চেষ্টা তো করছেন উনি, আপনি বলছেন নিচে নামিয়ে দেবেন,
বাংলায় নিয়ে আসার চেষ্টা করছে কি মুখে, মানে মানে
মানে ওই ওয়েস্ট বেঙ্গলটা ডব্লিউ দিয়ে নিচে নামটা হয়, এবার উনি বাংলা বি উপরে চলে আসে।
হ্যাঁ, সে ওই তো বললাম যে ওইটা আমরা বলি না যে মানে শুধু মুখেই আর কি, সব বাতেলা, এই কোনো রিয়ালিটি নেই। ওপরে আসতে গেলে যে কোনো জিনিসকে যদি মানে আলোচনার শীর্ষে আসতে হয়, আপনাকে কাজ করে দেখাতে হবে, আপনি যাই করুন না কেন। আর একটা রাজ্য হিসেবে যদি ওপরে আসতে হয়, আজকে ভাবুন তো পলিউশনের যে এ হয়, আপনার সেন্ট্রাল গভর্নমেন্টের যে সার্ভে হয়, সেই সার্ভেতে পার্টিসিপেট করেনি কেন? কি অসুবিধা হয়েছে? আপনি রাস্তাঘাটগুলোয় কখনো যাবেন, আপনি শহর কলকাতা ছেড়ে দিন, গ্রাম বাংলার রাস্তাঘাটগুলোয় যাবেন, কি অবস্থা। একটা জায়গায় গর্ত হয়ে থাকে, প্রথমে বলা হবে কাউন্সিলর বা পঞ্চায়েত প্রধানকে বলবে, শুনবে না। যখন ওখানে গিয়ে একটা মারাত্মক দুর্ঘটনা হবে, একটা সাংঘাতিক কিছু হবে, একজন মানুষের মৃত্যু হবে, তখন বাবুদের টনক নড়বে, হ্যাঁ এখানে এবার একটু ভেবে দেখা উচিত। এই উদাসীনতাটা কেন আমি এটা বুঝতে পারি না। আমার একটা জিনিস প্রবলেম হয়েছে, প্রবলেমটাকে আমি সাথে সাথে দেখবো না। এই যে সব কিছু নিয়ে একটা উদাসীনতা এবং মানে সেইটাকে নানা রকমের টাকার তছরূপ করা, মানুষকে হুমকি দেওয়া, এইভাবে তো চলে না। মানে শুধু আমরা শহর দিয়ে ভাবছি, গ্রাম বাংলার বেশ কিছু জায়গাতে এইরকম চিত্র আরও প্রচুর পরিমাণে আপনি দেখতে পাবেন। মানে আমি মজা করে বলি যে যখন নেতা ভোট চাইতে আসেন আমাদের কাছে, দেখবেন নেতা হাতটা জড়ো করে আপনার বাড়িতে বেল বাজিয়ে দরজা খুলে বলবে যে আমাকে অমুক চিহ্নে ভোট দেবেন। তারপর যেই ভোটটা হয়ে যাবে তখন এর ঠিক বিপরীত ইমেজটা আপনারা দেখবেন যে আমরা সাধারণ মানুষদের তখন দায়িত্ব হয়ে যাবে যে আমরা হাত জোর করে নেতার কাছে গিয়ে বলবো যে আমাকে একটু কলের জলের ব্যবস্থা করে দিন, এখানে একটা টিউবওয়েল বসিয়ে দিন, ওখানে একটা রাস্তা করে দিন, ওখানে পুকুর বুঝিয়ে এ করছে, বেআইনি কনস্ট্রাকশন করছে, এটাকে বাঁচান। মানে ঠিক উল্টোটা হয়ে যাবে। নেতা ভোট চাওয়ার সময় হাত জোর করে আসবেন, তারপরে তিনি ভুলে যাবেন যে তিনি কিন্তু আমাদের ভোটে ইলেক্টেড একজন জনপ্রতিনিধি, তিনি কিন্তু ভগবান নন। মানে যা খুশি করবো চেয়ারে বসে সেটা হয় না, মানুষের জন্যে কাজ করতে এসেছেন। তাই মানুষের কথাই শুনবো না, যে বলতে আসে ভাগিয়ে দেবো, তাড়িয়ে দেবো, অপমান করবো, তাহলে সেই রাজ্যের রাজনৈতিক পরিস্থিতি এরকম হবে এবং সেই সব মানে সমাজটাই আমরা আজকে দেখছি মানুষকে সাফার করতে হচ্ছে।
আর তিনটে প্রশ্ন করি। এই যে আমরা দেখতে পাই যে তৃণমূল কংগ্রেস বর্তমান যে শাসক দল, তারা যখন ভালো কাজ করে সবাই কিন্তু মানে মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় হচ্ছে। বিভিন্ন জায়গায় বাথরুম থেকে শুরু করে রাস্তাঘাট সমস্ত জায়গায় মমতা ব্যানার্জির ফলক লাগানো, এমনকি চিড়িয়াখানায় পশুর বাচ্চা হলে সেখানেও বোর্ড লাগানো মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণা হচ্ছে। তাহলে যে রাজ্য এত দুর্নীতি, চাকরি চুরি বলতে গেলে অনেক সময় লাগবে, চুরিগুলো কার অনুপ্রেরণা হচ্ছে বলুন তো?
দেখুন, এই একনায়কতন্ত্রই তো আজকে তৃণমূলের পতনের কারণ হয়ে দাঁড়িয়েছে। মানে একটা ষাটোর্ধ্ব বা প্রায় 70 বছর হতে চললো একজন মুখ্যমন্ত্রীকে এখনো একা ব্যাটিং করে যেতে হচ্ছে। এইটাই তো মূল কারণ। কারণ তৃণমূল কংগ্রেস দল হিসেবে নিজস্ব কোনো আইডেন্টিটি তৈরি করে উঠতে পারেনি। সব জায়গায় একজনের মুখ দিয়ে, একজনের নাম দিয়ে ওইভাবে চলে না রাজনীতিটা। কতদিন চলবেন? প্রত্যেকটা মানুষের, আমাদের প্রত্যেকের জীবনে, সে রাজনৈতিক ব্যক্তি বলুন, ফিল্ম স্টার বলুন, স্পোর্টসম্যান বলুন, তাদের কেরিয়ারের একটা গ্রাফ থাকে। সেই গ্রাফটা একটা না একটা সময় পড়বেই, এবং এটা ভবিতব্য, প্রত্যেক পেশায় আছে, শুধু মানে পলিটিশিয়ান বলে নয়। কিন্তু তৃণমূল তার নিজস্ব কোনো আদর্শই সেট করে উঠতে পারেনি, এবং দলের মধ্যে যে পরিমাণে গোষ্ঠীদ্বন্দ্ব হয়েছে, গোষ্ঠীদ্বন্দ্বের জন্য খুন হয়েছে, মানে মহিলা থেকে শিশু থেকে কেউই বাদ যায়নি সেই খুনের জন্যে। এই গোষ্ঠীদ্বন্দ্বগুলো কারণটা কি? কারণ মমতা বন্দ্যোপাধ্যায় দলের যে গ্রাসরুট লেভেলের যে ম্যানেজমেন্ট, সেটা ঠিকভাবে করে উঠতে পারেনি। সব জায়গায় ওইভাবে আমি বলে দেবো সব কিছু হবে। প্রত্যেক মানুষের যে একটা কোম্পানি, বড় বড় কোম্পানি যে যারা সারা পৃথিবীব্যাপী ছড়িয়ে আছে, ভারতব্যাপী ছড়িয়ে আছে, তারা কিভাবে চালায়? তাদের কি সিইওরা সব জায়গায় আসেন? আসেন না তো। সিইও হয়তো বম্বেতে বসে আছেন বা দিল্লিতে বসে আছেন, কিন্তু এখানে কলকাতা একটা অফিস চলছে, ব্যাঙ্গালোরে একটা অফিস চলছে, সেখানে 500, 600, 1000 কর্মী আছেন। ব্যাংকগুলো কিভাবে চলছে, কিভাবে কেন চলে? বছরের পর বছর একটা অর্গানাইজেশন চলে কিন্তু তার ম্যানেজমেন্টের জন্য, কিভাবে তারা একটা পলিসি সেট করে এবং তারা একটা এক্সিকিউশনেবল প্ল্যান বানায়, সেই প্ল্যান বানিয়ে চলে। সেই প্ল্যান এই Trinamool Congress as an organisation হিসেবে যদি আপনি স্টাডি করেন, দেখবেন করে উঠতে পারেনি। এবং এটা আমি তৃণমূলের মানে দলের মানুষদেরকেই আমি বলি যে এটা আপনাদের সব থেকে বড় মুশকিল, এবং যার জন্যই আজকে এই অবস্থায় দাঁড়িয়েও আপনাকে কিন্তু নতুন কোনো মুখ আপনি আনতে পারছেন না, নতুন কোনো মুখ এলে মানুষ নিচ্ছে না, কারণ তৃণমূলের নিজস্ব কোনো আইডেন্টিটি নেই তো, ওই প্রতীকটার কোনো আইডেন্টিটি নেই তো। জোড়া ফুলের থেকে বড় হয়ে গেছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ, এইটাই হয়ে গেছে তৃণমূল কংগ্রেসের পতনের কারণ। তার কারণ একটা মুখ দিয়ে বেশি দিন চলবে না, তারপরে কি হবে আপনি ভাবুন তো। মমতা বন্দ্যোপাধ্যায় তো মানে আর হয়তো একটা টার্ম তিনি হয়তো মানে অলরেডি অসুস্থ হয়ে পড়েছেন, what next? দলটা তারপরে কিভাবে চলবে? অলরেডি ভাঙতে শুরু করেছে, নতুন তৃণমূল, পুরনো তৃণমূল, এই সমস্ত নানা কিছু করে সেটা কিভাবে সার্ভাইভ করবে তার কোনো প্ল্যান নেই, এবং সেই কারণেই এই জিনিসপত্রগুলো চলছে। এবং আমি তো বলছি বারবার যে তাই যদি হয়, আমি যদি ধরেও নিই যে উনি একনায়কতান্ত্রিক ব্যবস্থাই রেখেছিলেন, তাহলে তো ওনার দায়িত্ব নেওয়া উচিত, কিন্তু দায়িত্ব তো নিচ্ছেন না। উনি বলছেন উনি কিছু জানেন না, উনি পার্থ চ্যাটার্জিকে চেনেন না, উনি জ্যোতিপ্রিয় বাবুকে চেনেন না, উনি এই শান্তনু মানিক এদেরকে চেনেন না, উনি কালীঘাটের কাকু সম্পর্কে কিছু জানে না, বলে না, এ তাহলে কিছুই তো জানে না, তাহলে কি করছেন? সব কিছু আপনার লিডারশিপে হচ্ছে, আপনি বলছেন সব আমার কন্ট্রোলে আছে, আবার বলছেন আমি কিছু জানি না। এ তো মানে এটা তো একই কয়েনের দুটো সেপারেট দিক হয়ে যাচ্ছে না আলটিমেটলি। এটা একটা মানে বোকা বোকা হচ্ছে ব্যাপারটা সম্পূর্ণ।